আছে, সাইডে যাতে না যায়।
জি।
তাইলে আমি এটাতে ক্লিক করে আবার কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করে ফেলি।
আবার কন্ট্রোল জি দিয়ে একটা ডুপ্লিকেট কন্ট্রোল টি,
কন্ট্রোল টি দেন, হ্যাঁ মানে ফ্লিপ দেন, রাইট বাটন ক্লিক করে ভার্টিক্যাল, হ্যাঁ তাহলে আবার সাদাটা ধরেন,
ফিলিপ ভার্টিক্যাল, সাদাটা ধরলাম
দুইটা, তারপরে নিচে দিয়ে দেন একদম প্রথমটা, প্রথম প্রথমটা প্রথম প্রথম, হ্যাঁ ঠিক আছে।
একদম, হ্যাঁ নিচে এইটা নিচে দিতে
তো এখানে সবুজ ভাই আমরা এই যে এটা হচ্ছে একটা ড্রেস, হ্যাঁ এটা হয়তো কেউ করছে আমাদের বাংলাদেশি ডিজাইনারই, এটা হচ্ছে প্লেন কাপড়ের মধ্যেই মারছে। তো এই ডিজাইনটাই আমি আপনার মার্কেট থেকে আনছি আপনাদের শেখানোর জন্য যে কিভাবে একটা কপি ড্রেস করা হয়। তো এটা হচ্ছে সাধারণত আপনার সিকোয়েন্সের কাপড়ের উপরে এরকম থাকবো, ঠিক আছে, এটা সিকোয়েন্স কাপড়ের মধ্যে থাকবো, এটা প্লেন বডিতে মারছে, তো এটা সিকোয়েন্স কাপড়ে থাকবো। তো আপনার এখানে প্রথম কাজটা হচ্ছে, এখানে দেখেন আমি যখন ড্রেসটা, এটা হচ্ছে আমার সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ তো ফ্রন্ট পার্টটা হচ্ছে আলাদা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট একই, জাস্ট ওইখানে একটা শুধু গলা বসাইছে। তো আপনার প্রথম প্রাথমিক প্রথম কাজ হবে কি, প্রথম কাজ হচ্ছে এই যে এই ড্রেসটা, হ্যাঁ তো এই ড্রেসের, আচ্ছা ভাই এটা একটু উল্টান, উল্টাইলে এটা ভালো বোঝা যাবে সবুজ ভাই, হুম এইভাবে না, এইভাবে না, ও এইভাবে, হ্যাঁ এইভাবে, হুম আর একটু সামনে টান দেন, টান দেন, আর একটু টান দেন, টান দেন, হুম ঠিক আছে সবুজ ভাই। সব দিয়ে হলো আবার আইলো না আজকে, আজকে গুরুত্বপূর্ণ একটা ক্লাস। ঠিক আছে সবুজ ভাই এদিকে আসেন, অন্ধকার দেখা দিতেছে। আচ্ছা তো এখন আপনার প্রথমে কি করতে হবে, ফার্স্ট টাইম হচ্ছে আপনি ড্রেসটা ভালো করে আপনি দেখবেন এই ড্রেসটার মধ্যে কোন জায়গার মধ্যে কি আছে না আছে, ঠিক আছে। তো আপনি শুরু করবেন হচ্ছে এখানে নিচের থেকে শুরু করবেন, যে কোনো একটা ডিজাইনের, যে কোনো কোথায় থেকে শুরু করতে হবে, নিচের থেকে।
নিচে
তো নিচে প্রথম আমার কি আছে, এক, এক ইঞ্চি পরিমাণ সলিড কালার আছে। এই সলিড কালারটা আপনি কি করবেন, কপি ডিজাইনের মধ্যে এই সলিড কালারটা আপনার কি করা লাগবে, এই সলিড কালারটা হচ্ছে সোয়াসের সাথে মিলাবেন, যে আপনার প্যান্টন বা সোয়াচ যাই বলি এটা মিলাবেন, মিলাইয়া তারপরে হচ্ছে প্রথম ব্যাকগ্রাউন্ডের মধ্যে চল্লিশ আটচল্লিশ একটা পেজ নিয়ে এটার মধ্যে এই কালারটা আপনার মিলাইয়া, মিলানোর পরে এই কালারটা আপনি ফেলবেন, ঠিক আছে।
হুম জি
এই প্রথম প্রাথমিক কাজ শুরু হয়ে গেল। তারপরে হচ্ছে এই যে আমার এখানে যে বর্ডারটা আছে, এই বর্ডারটা ধরেন এখানে যত ইঞ্চি পরিমাণ আছে এই বর্ডারটা আপনি কি করবেন, একটা নির্দিষ্ট অংশ এটা একটা ছবি বা স্ক্যান করবেন, ঠিক আছে। স্ক্যান করে নর্মালি আমি আপনার কি যে ফ্লাওয়ারগুলো কীভাবে কাজ করে এগুলো কিন্তু আমি এর আগে দেখাইছি, অনেক ভিডিওর মধ্যেও দেখাইছি, সরাসরিও দেখাইছি।
জি জি
তো এটা আপনি কি করবেন, এই যদি সলিড কালার হয় এটা আপনি নিজেই তৈরি করে ফেলতে পারবেন।
জি
এ জাস্ট কী করবেন, একটা রিপিট শুধু এই এই থেকে এই পর্যন্ত এতটুক রিপিট যদি আপনি তৈরি করতে পারেন, এই যে এদিক দিয়ে এতটুক আর এদিক দিয়ে এতটুক, এতটুকু আমরা রিপিটটা তৈরি করলাম, করে জাস্ট আমি কি করলাম, এটা আমি জাস্ট রিপিট রিপিট মিলাই দিলাম, মিলাই দিলে কি কিন্তু এটা হয়ে যাবে।
রিপিট মিলে দিলাম।
আমি এটা দেখাই দিব কীভাবে রিপিটটা মিলবেন। আর এটা সলিড কালার আছে, আপনি এটা বের করে ফেলতে পারেন।
জি
আর যদি মনে হয় যে না এটা আমি অনলাইনে খুঁজবো, তাহলে অনলাইনে খুঁজলে আপনি জাস্ট একটুটুক একটা স্ক্যান করবেন বা ছবি উঠাইবেন, উঠাইয়া এটারে আপনার ব্যাকগ্রাউন্ডটা ফালাই দিয়া তারপরে কি করবেন, ওই যে যেভাবে ইমেজ সার্চ করে ওই সার্চগুলো করবেন।
জি জি গুগল ইয়ান্ডেক্সে, পিন্টারেস্টে, জি ইয়ান্ডেক্স, পিন্টারেস্ট,
যদি পান গুগল, তারপরে ইন্ডেক্স, তারপরে শাটারস্টক, তারপরে পিন্টারেস্ট, যতগুলো সাইট আছে এগুলোর মধ্যে আপনি কি করবেন, এটা দিয়ে সার্চ করবেন। প্রত্যেকটা এইভাবে সার্চ করতে হইব।
জি
যেমন এই ফ্লাওয়ারটা আছে, এই ফ্লাওয়ারটা কী করবেন, আপনি একটা ছবি উঠাবেন বা স্ক্যান করবেন, স্ক্যান করে তারপরে আপনি এটা অনলাইনে সার্চ দিবেন। অনলাইনে সার্চ দিয়ে যা যতগুলো আছে সবগুলোই আপনি পাবেন, ঠিক আছে?
জি
একটাও বাদ নাই যে এমনটা পাবেন না, হয়তো একটু সময় লাগবে কিন্তু এটা পাইবেন।
জি
এ হতাশ হইলেই মানে অল্প একটু খোঁজার পরে আপনি হতাশ হয়ে যাবেন এমনটা যাতে না হয়।
হুম
এগুলো হচ্ছে ফ্লাওয়ারগুলো গেল। এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ড এগুলো কিন্তু হালকা হালকা দেখা যায়, হালকা হালকা দেখা যাইতেছে না এরকম, তাই না?
জি
তো কিভাবে দেখা যাবে? আপনি যখন ব্যাকগ্রাউন্ড তৈরি করেন, আপনিও তো এইভাবে তৈরি করেন, একটা ইমেজ নিয়ে এটা কি করেন,
জি একটা ইমেজ নিয়ে ওইটা মাস্কিং করে হালকা বাসায় কোনোটা বেশি করে এভাবে
তারপরে আপনি মাস্কিং টাস্কিং করে এটা হালকা বাসাইতেছেন, এটাও সেম এইভাবেই ওরাও এইভাবেই বাসাইছে। তো আপনি কি করবেন, সিমিলার কিছু নিয়ে ব্যাকগ্রাউন্ডের মধ্যে একদম হুবহু হওয়া লাগবে এরকমটা না।
এরকম
যদি মনে করেন পার্টি রিকোয়ারমেন্ট থাকে যে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাকগ্রাউন্ডটা করে দিতে হবে, তাইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এগুলা স্ক্যান করে নিয়ে এইগুলো যদি ব্রাশ করে দেন তাও বুঝবো না, কারণ এগুলো তো ফ্লাওয়ার না, এগুলো হচ্ছে আপনার কি ব্যাকগ্রাউন্ড।
স্ক্যান করে নিয়ে না, এগুলো ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করে না,
ব্যাকগ্রাউন্ড আমারই কিছু না, এটা আপনি পাত টাত করে আপনি যদি বসাই দেন তাও মোটামুটি এটা ফ্লাওয়ার হচ্ছে।
কিন্তু ফ্লোর ফ্লোর যেগুলো আছে ওগুলোই আমার বের করতে হবে।
হ্যাঁ, ফ্লাওয়ার যেগুলো আছে এগুলো আপনার হুবহু বের করে আপনি কাজটা করতে হবে।
আর ব্যাকগ্রাউন্ড, জি ব্যাকগ্রাউন্ডের বেলায় আমি যদি যখন না পাবো তখন স্ক্যান কইরা ওগুলা
এই যে স্ক্যান করে, হ্যাঁ হ্যাঁ স্ক্যান করে এটা মেরে দিবেন, নয়তো আপনি এই টাইপের নিয়ে তারপরে ব্রাশ টাশ করে যেখানে যেটা আছে এটা আপনি কি করবেন, কাজটা কমপ্লিট করবেন।
রেজলিউশন বাড়াই টেরে সুন্দর করে পরে
হ্যাঁ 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 সুন্দর করে। তারপরে এখানে একটা গলা আছে, আপনি এই সম্পূর্ণ প্রথম এই কাজটা দিবেন করে তারপরে আস্তে আস্তে সবগুলা আপনি কি করবেন। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হচ্ছে আপনি যে এটি বসাইবেন না, মেজারমেন্টগুলো যাতে ঠিক থাকে, মানে সাইজগুলা, প্রত্যেকটা ফ্লাওয়ারের সাইজ আপনি মাপ দিবেন, মাপ দিয়ে দিয়ে আপনি বসাই দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে দর্জির কাছে যে ফিতাটা থাকে এই ফিতা অনুযায়ী আপনি কী করবেন, মাপ দিবেন, মাপ দিয়ে ইঞ্চি ট্যাপ দিয়ে আপনি কি করবেন, আপনি এটা মাপ দিয়ে দিয়ে বসাইবেন। আচ্ছা, এটা ছাড়াও বসানো যাবে, সেটা হচ্ছে আপনি কি করবেন, ফ্লোরের মধ্যে এই যে আমি এটা বসাইলাম না, এই যে ইয়াটা, এটা বসাইলার পরে আপনি কি করলেন, পুরাটার একটা ছবি উঠাইলেন, ফ্রন্ট পার্টটার ছবি উঠাইয়া কি করলেন, আপনি এটা কম্পিউটারে নিয়ে চল্লিশ আটচল্লিশ বানাইয়া জাস্ট যেটা যেটা আছে এটার উপরে শুধু বসাই দিলেন, ঠিক আছে?
জি প্লেসমেন্ট
প্লেসমেন্ট অনুযায়ী বসাই দিলেন, বসাই দিলেই আপনার মোটামুটি ডিজাইনটা কাছাকাছি বা ওকে হয়ে যাবে, ঠিক আছে?
কাছাকাছি হয়ে যায়,
কপি ডিজাইন অনেকে কঠিন মনে করে, আসলে কপি ডিজাইন সহজ, বাট কঠিন কি ওইগুলা এই এলিমেন্টগুলো খুঁজে বের করা একটা আসলে ধৈর্যের ব্যাপার।
খুঁজে বের করা,
আপনি যদি ধৈর্য দিয়ে আপনি যদি এগুলো খুঁজে বের করতে পারেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাব, ঠিক আছে?
যেটা না পাবো ওইটা নিজে বানাই ফেলাই।
ধৈর্য। আর আমাদের এই ডিজাইন সেক্টরটা পুরোটাই ধৈর্যের ব্যাপার, ধৈর্য ছাড়া আপনার কিছু করা যাবে না। যেমন তারপর এখানে একটা, এখানে দেখেন এই যে একটা ইয়া দিছে, এই যে এটাই, এই যে এটারই আপনার কি করছে, এই দুই পাশে দিছে, দিয়া জাস্ট তারপরে এখানে দুইটা ফ্লাওয়ার দিয়া সুন্দর করে একটা গলা বানাই দিছে।
সোলার
কত সুন্দর একটা, হ্যাঁ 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 একটা গলা বানাই দিছে, দেখছেন কত সুন্দর হইছে।
এই মাঝখান দিয়ে কাইটে নিয়ে পরে এই জায়গাতে
এই পুরোটাই নিছে, পুরোটা নিয়েই আপনার কি করছে, এটা ছোট করে চিকন করে তারপরে এটা দিয়ে দিছে।
পুরোটাই নিয়ে
আর কিছু ফ্লাওয়ার এখানে ব্যবহার করছে, যেমন এই ফ্লাওয়ারটা দিছে, ঠিক আছে।
পুরোটাই হুম
তারপরে এই যে এই ফ্লাওয়ারটা অল্প একটু কাইটা নিয়ে এখানে ব্যবহার করছে।
এখানে
এরপরে এই যে এটা, এটা মনে অন্য জায়গার থেকে আনছে, আইনা তারপরে বসাই দিছে।
আপনারটা আপনার
তা আপনি ওইভাবে কাজটা করবেন, করলে আপনার সুন্দর হয়ে যাবে। এই ড্রেসটা যেই করছে মোটামুটি ভালো সুন্দর হয়েছে। এটা সিকোয়েন্স কাপড়ের উপর করলে আরও দারুণ দেখা যাইতো। আচ্ছা যাই হোক,
এই ফ্লাওয়ারগুলো তো কমন ফ্লাওয়ার, এটা এগুলো আমাদের কাছে আছে, সবগুলোই পামু খুঁজে।
তো আপনারা হ্যাঁ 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 এগুলা কমন ফ্লাওয়ার, হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম ফ্লাওয়ারই পাবেন।
এটা এটা দিয়ে এটা দিয়েও কাজ করছে, এটা দিয়েও কাজ করছে।
হ্যাঁ তাহলে এইগুলা দিয়ে আপনি সুন্দর করে, আর এইগুলার ফ্লাওয়ারগুলো যাতে থ্রি ডি ফ্লাওয়ার হয়, মানে ফ্লাওয়ারগুলো ওই যে আমরা একটা সফটওয়্যারে দিয়ে দিচ্ছি না কি আপস্কেলি না কি জেনে, ওই সফটওয়্যারটা দিয়ে আপনি কি করতে পারেন, এগুলারে থ্রি ডি বা ফোর ডি যাই করেন কইরা কোয়ালিটি সম্পূর্ণ করে তারপরে কাজটা করবেন।
হুম থ্রি ডি ফ্লাওয়ার three D কোয়ালিটি করতে
তাহলে ফ্রন্ট পার্ট করলে জাস্ট গলাটা বন্ধ করে দিলে ব্যাক পার্ট হয়ে যাবে, ব্যাক পার্ট করলে আর হাতা তো আহামরি কিছু না, করতেই পারবেন, তাই না? এটার মধ্যে আহামরি খুব একটা কাজ নাই।
জি, ফ্রন্ট পার্ট করলে সবগুলো করে
আচ্ছা এখন এখন আমরা হচ্ছে বের করবো যে এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কাজ আছে, এটা এটা ওপেন করেন। এটা হচ্ছে আপনার কি, আগে যেটা দেখাইছি এটা হচ্ছে সিকোয়েন্সের, তাই না?
সিকোয়েন্স। আর এটা হলো লোন,
সিকোয়েন্স বা থ্রি ডি। আচ্ছা আর এখন হচ্ছে এটা যেটা বের করছে এটা হচ্ছে লোনের, ঠিক আছে।
লোন
এই লোনেরটা হচ্ছে এখন বর্তমানে রাজীবের কাছে আছে। আমি সব টাইপেরই ভাই আসলে দেখাই, যেমন লোনও দেখাবো, আপনার সিকোয়েন্সও দেখাবো, আবার সাবলির যে কাপড়গুলো হয় এগুলোও দেখাবো। এটা হচ্ছে একটা পাকিস্তানি আপনার লোন, হ্যাঁ। তো এটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু কাজ আছে, হ্যাঁ, আহামরি কিছুই না।
কাজ আছে, প্রচুর কাজ আছে।
আবার এগুলা দেখা গেছে আপনার ধৈর্য ধরে যখন কাজ শুরু করে দিবেন আহামরি কিছুই না, হ্যাঁ। তারপরে এখানে দেখেন এই যে কাজটা, এটা এই যে এটা এই কাজটা, এটা কিভাবে আপনি খুব সহজে করে ফেলবেন এই বিষয়টা আপনার আমি দেখাই দিব।
জি
তারপরে এই যে ইচ্ছা করলে আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন, যে সলিড কালার আছে এগুলো না খুঁজে আপনি যদি নিজে বানায় ফেলেন, হ্যাঁ আপনি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ
আর কিছু জিনিস আছে যেগুলো আপনার খুঁজে বের করাই লাগবে, হ্যাঁ এটা খুঁজে বের কইরাই আপনার করতে হবে।
বের করে জি
যেমন এটা আপনার খুঁজে বের করতে হবে, এটা খুঁজে আপনি পেয়ে যাবেন, হ্যাঁ খুঁজলেই পেয়ে যাবেন। এগুলো আছে ভাই। এই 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 ড্রেসটা যে করতে পারবো হ্যাঁ আর অন্য কোনো ড্রেস আর করা লাগবে না, শুধু এই ড্রেসটা করতে পারলে হইব, বুঝতে পারছেন?
জি ইনশাল্লাহ করে দেবো।
এই ড্রেসটা করতে পারলে কোনো কাজে আটকাইব না, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এটা রাজীবের কাছে আছে, রাজীব রে দিছি। তো দেখছেন ড্রেসটা খুবই সুন্দর কিন্তু, তাই না?
জি
আচ্ছা এটা হচ্ছে আপনার ওই আগে ওইটা উঠান, আগে হট করে তো আর কঠিনটা দেওয়া যাইব না, আস্তে আস্তে আগাইতে হইব, ঠিক আছে?
না
তো সবারই ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আমার কথা অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনারা কিন্তু খুব ভালো করতে পারবেন। আর ডিজাইন দেখে দেখে শিখার পর কিন্তু কপি ডিজাইন করতে হবে, কপি ডিজাইন ছাড়া কিন্তু জব হবে না। কপি ডিজাইনটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ।
পত প্রাথমিক অবস্থায় কপি ডিজাইনটা খুবই ভ্যালু। হ্যাঁ, কপি ডিজাইন না পারলে কোনো জায়গার মধ্যে আসলে ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউতে নিবেই না।
সব জায়গায় কপি ডিজাইন চাই।
তো কপি ডিজাইন আহামরি কিছুই না, আপনার নর্মালি ওই ডিজাইন করতে পারলে কপি ডিজাইনও করতে পারবেন। বাট কপি ডিজাইন হচ্ছে একটা ধৈর্যের বিষয়, আপনি এগুলো খুঁজে বের করতে হবে, এগুলো তৈরি করতে হবে। হ্যাঁ, একটা তিন চার দিনের একটা সময়, অনেক সময় যে এই ড্রেসটা আসলে করতে গেলে মোটামুটি একটা সময় আপনার দিতে হবে, মিনিমাম তিন চার দিন লাগে লাগে যেতে পারে, এমনকি পাঁচ দিনও লাগতে পারে এই ড্রেসটা। আসলে বডিটার মধ্যে প্রচুর কাজ আছে, ঠিক আছে। আর আপনার কাছে যদি এলিমেন্ট থাকে তাহলে এটার পাঁচ দিন লাগবে না, একদিনই আপনি করে ফেলতে পারেন। কিন্তু এলিমেন্টগুলো খুঁজে বের করার জন্য হচ্ছে আপনার সময়টা লাগবে।
খুঁজে বের করাই।
ক্লিয়ার সবুজ ভাই, বুঝতে পারছেন তো?
জি, বুঝতে পারছি।
আপনি দিতেন চান তাহলে আপনার আপনার সাইজটা আমি বলি শুনেন, এখানে আপনার কী করা লাগবে। প্রথমে আপনি মেজারমেন্টটা নেবেন। আমি তো কততে দিয়েছিলাম, আঠাশে দিয়েছিলাম এর আগে, এখানে তিরিশে দিব।
আঠাইশে দিয়েছিলাম।
তাহলে তিরিশ ইন্টু হইলো কত, দুই, তাহলে কত হইলো ষাট।
দুই ষাট
আর যোগ দিলাম হইলো ওইটার পেজটা আমি দিলাম হচ্ছে ধরেন আঠারো ইঞ্চি দিলাম বা বিশ ইঞ্চি হইতে পারে, তাহলে আটাত্তর পয়েন্ট কত হইব, ফাইভ।
আঠারো ইঞ্চি আটাত্তর পয়েন্ট ফাইভ।
ব্লিড এরিয়ার জন্য ফাইভ নিতে হইব।
জি, কন্ট্রোল এন দিয়া,
তাহলে দেন কন্ট্রোল এন দেন, control N, control N N, new page নেবেন আর কি।
control N আয়না নোটিস
হুম, তো এখানে আপনার হাই মানে উচ্চতা দিতে হইব কত, ওর উইথ দিবেন হচ্ছে কত, আটাত্তর পয়েন্ট ফাইভ দেন, আটাত্তর ফাইভ।
আটাত্তর পয়েন্ট ফাইভ
আর এখানে হাই দিবেন হচ্ছে পঁয়তাল্লিশ, মানে ছোটো সেটিংয়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকমই হয়।
পঁয়তাল্লিশ
তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে এটার কি করা, পঁয়তাল্লিশ বানানো। তাহলে পঁয়তাল্লিশ বানান, কন্ট্রোল অল্টার I দিয়ে পঁয়তাল্লিশ বানান।
পঁয়তাল্লিশ কন্ট্রোল অল্টার I দিয়া পঁয়তাল্লিশ বানাইতে হবে।
হুম,
এটা
আর এই লকটা না থাকলে লকটা দিয়ে নেবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে দেন,
লকটা দিয়ে নিতে হবে, পঁয়তাল্লিশ অটোতে দিয়ে রাখতে হবে। Control alter
control alter C দেন, C দিয়ে ক্যানভাস সাইজ না নিচে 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 আগে দিয়ে নেন।
alter C
হ্যাঁ, তারপরে এখানে উইথ হাই না হাই না উইথ উইথ কত দিবেন, তিরিশ ইঞ্চি। আমরা তিরিশ ইঞ্চি নিচে, আঠাইশ ব্লক, তিরিশ ব্লক, ছাব্বিশ ব্লক, আপনার ইচ্ছা, দেন তিরিশ দেন, ওকে দেন, দিয়ে দেন, ওকে।
তিরিশ
তারপরে এটা কপি করেন,
শিফট সি
হুম দেন, তারপরে ওই পেজে যান, পেজটা শেষে, সবার শেষে, সবার শেষে কন্ট্রোল ভি দেন। হ্যাঁ, এটা ওই সাদাটা ধরেন, এটা আর সাদাটা শিপ ধরা, হুম ওই যে সাইডে দেন, হুম দেন, ওকে। প্রথমটা সাইডে নিয়ে নেবেন, ওকে ঠিক আছে।
নিয়ে
ওইখানে যান আবার, যা ব্যাক পার্টটা নিয়ে আসেন, মশা কামড় দিতেছে না, যান ওই পেজে যান, পেজটাতে যান। হ্যাঁ, লকটা আর ইয়াটা ইয়া করেন,
গলা উঁচু গলা উঠালে কন্ট্রোল শিফট সি
আগে আপনার গলাটা উঠাই দেন। হ্যাঁ, এখন আবার এটা কপি করে নিয়ে আসেন। হুম, ফ্ল্যাট এন্ড কপি আর কি, ফ্ল্যাট এন্ড ইমেজ কপি।
একসাথে মানে
ওই পেজে যান শেষেরটা, কন্ট্রোল ভি দেন, ওকে ডান, ঠিক আছে।
জি
আর কিছু এখন ওইটার হাতা বানায় নিয়ে আসেন, কন্ট্রোল জেড দেন, জেড দেন, আর জেড দেন।
কন্ট্রোল জেড
হ্যাঁ ঠিক আছে, এটার এখন চোখটা বন্ধ করেন এটার।
চোখ উঁচু করে নিতে হবে।
হুম, হ্যাঁ, এখন এটারে আপনি আমার মুখস্থ কথা হচ্ছে একত্রিশ করে ফেলা, কন্ট্রোল অল্টার I I দেয়া, কন্ট্রোল অল্টা কন্ট্রোল I দিয়া, হ্যাঁ একত্রিশ করে ফেলা।
কন্ট্রোল দিয়ে হ্যাঁ হাইটে একত্রিশ করে দেন।
হ্যাঁ ওকে দেন, একত্রিশ করে ফেলেন। তারপর কন্ট্রোল অল্টার সি দেন, ক্যানভাস সাইজ করেন, ক্যানভাস সাইজ দেওয়ার নিচে দেন, নিচে অ্যারোটা আগে, অ্যারো আগে,
আচ্ছা
হুম ঠিক আছে। এখানে হাই কত দিবেন শুনেন, হাই আর ওই ইয়াটার মধ্যে এখানে হচ্ছে আমি যে কত বলছি আপনার দেওয়ার জন্য আঠারো দিছে বলছি না, এখানে উইথ উইথটা আঠারো দিবেন, দেন আঠারো দেন।
হাইট দেবো আঠারো, এইটা আঠারো,
হুম, আর হাই হচ্ছে আপনার কত পেজটা নিছেন পঁয়তাল্লিশ না, পঁয়তাল্লিশের অর্ধেক কত বাইশ পয়েন্ট ফাইভ, তাহলে কত বাইশ পয়েন্ট ফোর হবে, ফোর ফোর, ওকে দেন।
পঁয়তাল্লিশ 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 অর্ধেক বাইশ পয়েন্ট ফাইভ, বাইশ পয়েন্ট ফোর হবে, বাইশ পয়েন্ট
হুম, কারণ হচ্ছে আমরা, হ্যাঁ নেন এটা কপি করে নিয়ে যান, হ্যাঁ যান ওই পেজে যান, কন্ট্রোল ভি দেন। আচ্ছা তারপরে হচ্ছে সাদাটা ধরেন, সাদা আর এটা কন্ট্রোল ধরে, হ্যাঁ কন্ট্রোল ধরে, হুম তারপর সাইডে নেন, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ তারপর উপরে উঠান, উপরে কোনটা দিয়ে এটা, এটা, হ্যাঁ ঠিক আছে।
এইটার সাথে এই সাইড হইবে, এই সাইড উপরে এইটা এইটা
মানে এইখানে পাইপটা হচ্ছে কি কোথায় থাকবো, পাইপটা হইলো ভিতরে, ঠিক আছে, সাইডে যাতে না যায়।
পাইপটা থাকবো ভিতরে থাকবো। জি
তাইলে আমি এটাতে ক্লিক করে আবার কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করে ফেলি, হ্যাঁ কন্ট্রোল টি দেন, হ্যাঁ মানে ফ্লিপ দেন, রাইট বাটন ক্লিক করে ভার্টিক্যাল, হ্যাঁ তাহলে আবার সাদাটা ধরেন
আবার কন্ট্রোল জি দিয়ে একটা ডুপ্লিকেট কন্ট্রোল টি ফিলিপ ভার্টিক্যাল সাদাটা ধরলাম
দুইটা, তারপরে নিচে দিয়ে দেন একদম প্রথমটা, প্রথম প্রথমটা প্রথম প্রথম, হ্যাঁ ঠিক আছে, ওই দুইটা ধরে মার্চ করে ফেলেন,
একদম হ্যাঁ নিচে এইটা নিচে দিতে এইটা হলে এই দুইটা হয় না।
না এই দুইটা হুম হয় নাই, কন্ট্রোল ধরে, হ্যাঁ কন্ট্রোল ই দিয়ে মার্চ করে ফেলেন।
হুম
এখন তিনোটা ধরেন, শিপ ধরে, শিপ ধরে শেষেরটা, হ্যাঁ তিনোটা কিন্তু এটা না, এটা বাদ, হুম শেষের বলল ওই তিনটা, হ্যাঁ এখন মিডলে ক্লিক করবেন, তো মিডল কোনটা, এটাই তো মিডল না, সোজা মিডল এটা, আর হইলে এইভাবে যদি এ হইতো তাহলে ওইটা মিডল ছিল, তো এটা জাস্ট ক্লিক করলাম, এই যে শেষ।
এটা বাদ। হুম জি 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 হুম
এটাই হচ্ছে এখন ওই আপনার ট্রিপ ফাইলে লেয়ারটা উঠায় ট্রিপ ফাইলে সেভ দিয়ে দিবেন, এটাই হচ্ছে আপনার শেষ।
জি শেষ। এটা হলো ছোট সেটিং
আচ্ছা ছোটো সেটিংয়ের মধ্যে ওনাগুলো সাধারণত পঁচাশি ইঞ্চি হয়, পঁচাশি, বুঝছেন,
পঁচাশি। জি মানে আমরা নব্বইতে ওইটা আর কি পঁচাশি নিতে হবে।
পঁচাশিতে হয় ছোটো সেটিংয়ে। আবার যদি নব্বই বলে নব্বই দিবেন, একাশি বললে একাশি দিবেন, ইচ্ছা।
একাশি পঁচাশির জায়গায় যদি ই উইথ কত হইবে?
ক্লিয়ার? যত বলে এত এটা ভাই আপনার কাপড়ের পানা অনুযায়ী যত বলে এটা আপনার দিতে হবে, ঠিক আছে?
পানা মানে হাইট হইবে পঁচাশি, আর উইথে উইথ কত নিতে হবে তখন?
হ্যাঁ, উইথটা কাপড়ের পানা অনুযায়ী নেবেন।
পানা অনুযায়ী যত আছে।
হুম হুম ঠিক আছে ভাই, সবুজ ভাই বুঝছেন তো?
জি জি, বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ
আচ্ছা, তাহলে ছোটো সেটিংও দেখাই দিলাম এবং সিকোয়েন্সের সেটিংটা হচ্ছে, আপনি একটা সিকোয়েন্সের সেটিং দেন না, হ্যাঁ একটা সিকোয়েন্সের সেটিং দেন। আচ্ছা, সিকোয়েন্স হইলো দেন, আজ কন্ট্রোল জেড দেন, সিকোয়েন্স হইলো ফ্রন্ট পার্টটা ট্রিপ ফাইল দিয়ে সেভ দিয়ে দিবেন।
টিপ ফাইল
আচ্ছা শুনেন, হুদা সেভ দিলে হয়ে গেছে, ফ্রন্ট পার্ট শেষ।
হয়ে গেল ফ্রন্ট পাশে
আর ব্যাক পার্টটা আর হাতাটা একসাথে হয়, হাতাটা একসাথে হয়।
ব্যাক পার্ট আর হাতা। জি
কারণ কি জানেন, সিকোয়েন্সের কাপড়ের মধ্যে শুধু ফ্রন্ট পার্টটার মধ্যে হলে সিকোয়েন্স থাকে, ব্যাক পার্টের মধ্যে কি থাকে না, সিকোয়েন্স থাকে না।
জি, সিকোয়েন্স থাকে না
এই জন্য ব্যাক পার্টে আলাদা প্রিন্ট করে আর ফ্রন্ট পার্টটা আলাদা প্রিন্ট করে। এই ফ্রন্ট পার্টটা হচ্ছে আপনার শুধু সিকোয়েন্স যেই কাপড়টা এটার উপরে প্রিন্ট হইব, আর ব্যাক পার্টটা হইব প্লেন কাপড়ে, বুঝতে পারছেন?
ওইটার উপরে ব্যাক পার্ট আর স্লিপ হইবে একসাথে।
একসাথে।
জি
তো এই যে ব্যাক পার্টটা স্লিপটা হইলো একসাথে দিয়ে দিবেন, এটা তো ওইটা পারলে তো এটাও পারবেন নাকি?
জি,
তাহলে এটাই ব্যাক পার্ট, ব্যাক পার্ট হইলো হাতা।
ব্যাক পার্ট হইলো হাতা
আর যদি কোনো যদি লোগো টোগো থাকে তাহলে এই জায়গার মধ্যে লোগোটা দিয়ে দিবেন হাফ ইঞ্চি, যখন পেজটা নেবেন ওই সময় হাফ ইঞ্চি বাড়ায় নেবেন, ক্লিয়ার?
দিয়ে দেবেন। হাতা জি,
আর অনেক সময় এই জায়গার মধ্যে ছোটো করে কি দেওয়া থাকে, লোগোটা দেওয়া থাকে, বুঝছেন?
লোগো দেওয়া থাকে। জি, তিন ইঞ্চির ভিতরে লোগো উপরে দিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ডেস্কটপ কোথায়?
আমার তিনটে ও সেট দিয়ে লোগো না।
ডাউনলোড, এটা তো ডাউনলোড না।
জি
আচ্ছা, আর ইমেজ সার্চ মার যেভাবে করে এই ভিডিওটা আমি কিন্তু দিয়ে রাখছি, হ্যাঁ এই ভিডিওটা একটু দেখে ফেলবেন, এটা আমি বারবার আসলে দেখানো লাগবো দেখেই আমি দিয়ে রাখছি।
জি জি, ওই যে গুগলে কিভাবে দেবো, পিন্টারেস্টে কিভাবে, শাটারস্টকে কিভাবে।
হ্যাঁ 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 কীভাবে দিবেন, হ্যাঁ এটা দশ ইঞ্চি ছোটো করে নিয়ে তারপর আপনার যে কোনো জায়গায় দিবেন, যেটা সার্চ দিবেন এটা আপনি খুঁজা বের করতে পারবেন, ক্লিয়ার ভাই?
জি জি, বের করতে জি জি
আচ্ছা, এখন হচ্ছে আপনার আমি আজকে যে কপি ডিজাইনটা দেখাই দিব সেটা হচ্ছে কপি ডিজাইন কীভাবে করা হয়, আমি একদম ম্যানুয়ালি আপনার একদম আপনি ভিডিও করবেন, আমি এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
জি।
ওকে ভাই, তো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ না, বাট মানে।